Birbhum portal.
বীরভূমের মুরারই এলাকায় এক উচ্চ মাধ্যমিক ছাত্রী দুর্ঘটনার শিকার হয়েছে। সে তার বাবার সাথেই মোটর বাইকে করে মুরারই ডুরিয়া হাই স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছিল। রাস্তার ধারে বালি পড়ে থাকায় বাইকের চাকা পিছলে গিয়ে ট্রাক্টরের তলায় চলে যায়। গুরুতর আহত অবস্থায় বাবা ও মেয়ে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। বোর্ড ওই ছাত্রীর পরীক্ষার ব্যবস্থা করে। তবে পরীক্ষা কেন্দ্রে নো এন্ট্রি থাকার পরও ট্রাক্টর কিভাবে ঢুকলো তা নিয়ে পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
যারা নিজস্ব ডকুমেন্ট জমা দিয়ে উপর টেন্ডার নিয়ে গেছেন, চেষ্টা করে অযথা ওভারে না দিয়ে পারলে নিচে নামিয়ে দেবেন। যারা নিজস্ব ডকুমেন্ট জমা দিয়ে উপর টেন্ডার নিয়ে গেছেন, চেষ্টা করে ওভারে না দিয়ে পারলে নিচে নামিয়ে দেবেন।
পায়ে লাগবে, পায়ে লাগবে।